নমস্কার দর্শকবৃন্দরা, আপনাদের সামনে নিয়ে চলে এসেছি পণ্ডিত দীপক শাস্ত্রী মহাশয়কে। গুরুজির কাছে আজকে জানবো যে গুরুজি, কারোর ধরুন হঠাৎ করে কোনো রকম সমস্যা পড়লো, তারা তাদের হঠাৎ অর্থের প্রয়োজন, তো এমন কিছু একটা রামবাণ দিন আপনাদের ভক্তদেরকে যারা ইনস্ট্যান্ট মানিটা পেতে পারে। গুরুজি বলুন যদি।
খুবই ভালো প্রশ্ন একটা রেখেছে। Instant মানি দরকার, তাই তো? Instant মানি দরকার হলে আমাদের কিছু নিয়ম নিষ্ঠা আছে, সেটা যদি আমরা সঠিক পালন করি Instant মানি পাওয়া যায়। ধরুন আপনার দশ দিন থেকে কুড়ি দিনের মধ্যে আপনার দশ হাজার বা বিশ হাজার টাকা দরকার, কোথা থেকে পাবেন? দীপক শাস্ত্রী আছে, করে দিলে সেটা হয়ে যাবে, কিন্তু আপনাকে তো নিয়মটা পালন করতে হবে। বাস্তু যদি ভালো থাকে তবে কিন্তু এই Instant মানি, এই রামবানটা কাজ করবে। কি করবে? একটা তেজপাতা ফুটো ফাটা চললে হবে, মানে নিলে হবে না। আপনারা দারচিনি ডাস্ট করে নেবেন, বা পাওয়া যায় এখন একটা চামেলি তেল দিয়ে ওই ডাস্টের গুঁড়োটা ভালো করে গুলে নিয়ে ওই তেজপাতার উপর লাগিয়ে দেবেন। তেজপাতার উপরে ওটা শুকিয়ে গেলে এগারো আর ছেষট্টি, ইলেভেন এবং ধরুন ওয়ান ওয়ান সিক্স সিক্স, এটাকে একটা লাল মার্কার পেন দিয়ে ওরকম করে লিখে নেবেন। লিখে নিয়ে আপনার ক টাকা দরকার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজারের উপরে গেলে কিন্তু হবে না। লিখবেন যেটা লাগবে, লিখে নিচে নিজের নাম লিখবেন, তার উপরে একটা এলাচ দেবেন, পাঁচটা লবঙ্গ দেবেন, একটা পাত্রের মধ্যে রাখবেন, একটু কর্পূর দিয়ে ওটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর আপনার ইষ্ট দেবতার নাম নিয়ে জ্বালাবেন আর বলবেন, পশ্চিম দিকে মুখ করে কিন্তু জ্বালাতে হবে। ইষ্ট দেবতার নাম নিয়ে বলবেন যে আমার এ প্রভু, এ দেবতা, যেটা আপনি, সে শিব হোক, কৃষ্ণ হোক, লক্ষ্মী হোক, আমার Instant দশ হাজার বিশ হাজার দরকার, আমি যেন এই কুড়ি দিন বা একুশ দিন বা তিরিশ দিনের মধ্যে যেন এই টাকাটা আমি যেন পেয়ে যাই কোনো না কোনো জায়গা থেকে। এটাকে করে জ্বালিয়ে দিলেন, দেওয়ার পর ওই ওই যে জ্বালার যে ভস্মটা বা ছাইটা, সেটা কোনো গাছের গোড়ায় পুঁতে দেবেন। দেওয়ার সময়ও পশ্চিম দিকে মুখ করে আপনি এই টাকাটা চাইবেন আপনার ইষ্ট দেবতার নাম করে। একদম মিরাক্কেল Instant মানি পাওয়ার এর থেকে মিরাক্কেল কোনো উপায় হয় না।